দাউদকান্দিতে পঞ্চম শ্রেণীতে সরকারি বৃত্তি পরীক্ষা অন্তর্ভুক্তির দাবিতে সংবাদ সম্মেলন। রিপোর্ট রাজীব হোসেন জয়। জুলাই বিপ্লবের বাংলা বৈষম্যের ঠাঁই নাই, প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বৈষম্য নয় সাম্য চাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখে দাউদকান্দি উপজেলায় দু হাজার পঁচিশ সালের সরকারি বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় অন্তর্ভুক্ত করার দাবিতে দেশব্যাপী সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। কুমিল্লার দাউদকান্দিতে পঞ্চম শ্রেণীতে সরকারি বৃত্তি পরীক্ষায় অন্তর্ভুক্তির দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় মঙ্গলবার বারো আগস্ট সকাল এগারোটায় উপজেলা গৌরীপুর বাজারের কাচ্চিবাড়ি রেস্টুরেন্টে। আয়োজনে ছিলেন কুমিল্লা পশ্চিম জেলা বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কুমিল্লা পশ্চিম জেলা শাখার সভাপতি মাওলানা আবু ইউসুফ মুন্সি। এ সময় উপস্থিত ছিলেন শাহ আলম সরকার, আলী আশরাফ খান, শাহ আলম, শাহিন আহমেদ চৌধুরী, দিন ইসলাম রাজু, সাইফুল ইসলাম স্বপন, শফিকুল ইসলাম, জসিমউদ্দিন জয়, উৎপলেন্দু দাস, প্রফেসর এম এ মালিক প্রমুখ।
আমরা আশা করেছিলাম বাংলাদেশে আমরা একটা স্বনির্ভর বাংলাদেশ পাবো, একটা শান্তিপূর্ণ বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে থাকবে না আর কোনো বৈষম্য। অথচ আমরা লক্ষ্য করছি আজকে পদে পদে সারা বাংলাদেশে বিভিন্ন সেক্টরে চরম বৈষম্যের শিকার হচ্ছে বিভিন্ন সেক্টরগুলো। তারই মাঝে অন্যতম বৈষম্যের শিকার হচ্ছে আমরা কিন্ডারগার্টেন স্কুল এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আপনারা জানেন, গত পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে নির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক আটত্রিশ এক ডাবল শূন্য ডাবল শূন্য এক শূন্য সাত ডাবল থ্রি দশমিক ডাবল শূন্য এক দশমিক দুই শূন্য দুই পাঁচ তারিখ সতেরো সাত দুই হাজার পঁচিশে জারিকৃত পরিপত্রের মাধ্যমে জানতে পারি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু পরিতাপের বিষয়, প্রাথমিক শিক্ষা যুগান্তকারী ও সময়োপযোগী অবদান রাখা কিন্ডারগার্টেন বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বিপুল সংখ্যক শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করার পরিপত্রটি বৈষম্যমূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে না পারে, তবে শিক্ষার্থী ও তাদের পরিবারের উপর যে মানবিক চাপ ও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তার সকল দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার উনিশ সাল থেকে নিয়ে দুই হাজার নয় সাল থেকে নিয়ে দুই হাজার উনিশ সাল পর্যন্ত অনুষ্টব্য প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এবং দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণের মাধ্যমে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপক সাফল্য অর্জন করেছে। আজকের শিশু আগামীর ভবিষ্যৎ। প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের হাতে অর্পিত হবে দেশের আগামী নেতৃত্ব। শিক্ষা দৃশ্যমান সাফল্য বাংলাদেশের একটি বিশাল অর্জন। এই অর্জন স্বীকৃতি সারা বিশ্বে। আমরা বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুলের ছয় লক্ষ শিক্ষক গর্বিত এই জন্য যে এই অর্জনের অংশীদার আমরাও। আপনি নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশ প্রাথমিক শিক্ষায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠিত ও পরিচালিত কিন্ডারগার্টেন স্কুলগুলো শিক্ষাক্ষেত্রে যুগান্ত ও সময়োপযোগী অবদান রেখেছে রেখে আসছে এবং বেশ বেশ বেকার সমস্যা দূরীকরণে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। দেশে প্রায় চল্লিশ হাজার কিন্ডারগার্টেন বেসরকারি বিদ্যালয় পড়া আছে। এর মধ্যে ছাত্র ছাত্রীর সংখ্যা হলো সত্তর লক্ষ। শিক্ষার্থী অধ্যয়নরত। বৃত্তি শুধুমাত্র একটি আর্থিক অনুদান নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি এবং শিক্ষাগত অগ্রগতি অনুপ্রেরণা অনুপ্রেরণা। আমি এখানে একটু কথা এক করছি। আমাদের শিক্ষা উপদেষ্টা বলেছেন, বেসরকারি এবং কিন্ডারগার্টেনে ধনাঢ্যদের সন্তানেরাই লেখাপড়া করে, এই জন্য তাদের বৃত্তি দরকার নেই, বৃত্তি পাবে গরিবেরা। আমরা বলবো এই কথাটা এইভাবে না ভেবে যদি চিন্তা করেন যে এ বৃত্তি তাদের একটা কৃতিত্ব, তাদের একটা অর্জন, আগামী দিন পথ চলার একটা অন্যতম হাতিয়ার। সে হিসাবে শিশুরা যদি দেখে আজকের আমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারলাম না, আমরা এখানে বৈষম্যের শিকার হওয়ার কারণে, তাহলে তো আমরা বলবো বর্তমান সরকার যে বিপ্লবের মাধ্যমে বৈষম্য দূর করার যে আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে, এই সরকারের সবকিছু স্লান হয়ে যায়। প্রিয় সাংবাদিক ভাইরা, বৃত্তি শুধুমাত্র একটি আর্থিক অনুদান নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি এবং শিক্ষাগত অগ্রগতি অনুপ্রেরণা। যখন একটি শিশু দেখবে একটি শিশু দেখবে তার বন্ধুরা বৃত্তি পরীক্ষা অংশ নিচ্ছে, কিন্তু সে নিতে পারছে না, শুধুমাত্র তার বিদ্যালয়ের স্বীকৃতির ধারণ ধরন ভিন্ন বলে, তখন তার মনোবল নেতিবাচক প্রভাব ফেলবে। এটি শিশুর মধ্যে একটি বৈষম্যমূলক মনোভাব গড়ে তুলবে, যা জাতীয় শিক্ষানীতি ও সাম্যের নীতির পরিপন্থী। প্রাথমিক শিক্ষা মানে কেবল সাক্ষরতা নয়, এর মানে হচ্ছে জাতি গঠনের ভবিষ্যতের জন্য একটি শিশু ভিড় ঘরে ভিত ঘরে তোলা। সেই ভিত গড়ার প্রথম ধাপে যদি বৈষম্য শুরু হয়, তাহলে আমরা কিভাবে সমঝোতা হ্যাঁ সমতার সমাজ গড়ব? শিক্ষা শিশুর মৌলিক অধিকার। কোনো শিশুকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা আমাদের কারোরই কাম্য নয়। জুলাই বিপ্লবের বৈষম্যের বিরুদ্ধে অনেক শিক্ষার্থী আত্মত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিদায় বর্তমান সরকার সময়ে কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা আবার সেই বৈষম্যের শিকার হোক, এটা আমরা এটা অপ্রত্যাশিত, এটা আমরা প্রত্যাশা করি না। অতএব বিগত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরিপত্রটি প্রত্যাহারপূর্বক দুই হাজার পঁচিশ পঁচিশে অনুষ্ঠিতব্য প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দান সহ প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত অন্যান্য যে কোনো কার্যক্রমে প্রাথমিক শিক্ষায় অংশীজন হিসেবে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কোমলমতি শিশুদের সম অধিকার যেন অক্ষুণ্ণ থাকে তার প্রতি সদয় দৃষ্টিদানের জোর দাবি জানাচ্ছি। আজকের এই সংবাদ সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে আমরা আহ্বান করব। আশা করি আপনাদের বোধগম্য হবে যে সত্তর লক্ষ শিক্ষার্থীদেরকে আগামী দিন অনিশ্চিত এক ভবিষ্যতে যেন তারা পা না বাড়ায়, তাদের জীবন সুন্দর হয়, কোমলমতি শিশুদের ভবিষ্যৎ লক্ষ্য করে আমাদেরকেও অতীতের ন্যায়, অতীতে যে সরকারগুলো ছিল তারাও তো আমাদেরকে এই বৈষম্যের মধ্যে আনে নাই। আপনারা বৈষম্যের হ্যাঁ সরকার হয়ে, বৈষম্য বিরোধী সরকার হয়ে কেন আজকে আমরা বৈষম্য সৃষ্টি করবেন? এজন্য আমি আহ্বান করব আমাদেরকে বৃত্তি পরীক্ষায়, আগামী বৃত্তি পরীক্ষা সহ আগামীতে যতগুলি পরীক্ষা হবে সকল পরীক্ষা বৈষম্যহীন পরীক্ষায় হবে সেই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, পরিশেষে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা হ্যাঁ বস্তু নিষ্ঠার সাথে, সততার সাথে আমাদের এই পয়গাম আপনাদের পক্ষ থেকে জাতিকে, সরকারকে, সকলকে জানিয়ে দিবেন। ভালো থাকুন। এখানেই আজকে সাংবাদিক সম্মেলন সমাপ্তি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।